সকালবেলা চলে যাচ্ছি আমি আমার ফ্রেন্ডের বাসায়, একসাথে দুইজন ঘুরবো ফিরবো, অনেক বেশি মজা করবো। আমরা যাবো আজকে বিলে। আমি আমার ফ্রেন্ডের বাসায় চলে আসছি। আমার ফ্রেন্ডের বাসার সামনে তো অনেক পদের ফুল গাছ লাগানো ছিল, গোলাপ গাছ অনেক সুন্দর সুন্দর, আমার তো অনেক বেশি ভালো লাগছে দেখা। আমি আমার ফ্রেন্ডের বাসার থেকে তিনটা ফুল ছিঁড়ে নিছি গোলাপ। এই গোলাপ তিনটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। ফুলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর ও ভিডিওর সামনে আসতে চাইছিল না, তাই ওরে আমি আনিও নাই। ফুল কিন্তু ভিডিওর সামনে একদমই আসতে চাইছিল না, তো আমি ওরে অনেক বেশি জোর করে নিয়ে আসছি, ও আসবেই না আসবেই না। ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি সরষা খেতে। ও মাই গড, সরষা ক্ষেত! এই বছর আমি প্রথম সরষা ক্ষেত দেখছি। সরষা ক্ষেত কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পুরো চকে মাত্র একটা সরষা খেতে ছিল, আর কোনো জায়গায় আমি সরষা দেখি নাই, বিভিন্ন পথের হি ছিল। আমার ফ্রেন্ড এখানে একা একা দাঁড়িয়ে আছে। একটা সরষা ক্ষেত দেখে আমি একটু অবাক যে এই চাষি কি একাই লাগিয়েছিল নাকি। অভিমানী ফুলগুলো যেন ভুল হয়, একা একা কাটে না তো বিরহ সময়। তুই কি আমার মতো স্বপ্ন দেখিস, তোকে আকাশ ঘিরে আমায় আঁকিস, তোকে ছাড়া কাটে না তো কোনো উৎসব তুই। আমার ফ্রেন্ডের কোনো কাজ নাই, ও দেখি বৈশা বৈশা কলই শাক ছিঁড়তেছিল। ও একা একাই আমাকে রেখে অনেক দূর চলে গেছে, আর আমি এখানে ওর কলই শাকগুলো ভিডিও করতেছিলাম। ফ্রেন্ডের দেখা দেখি তো আমিও শাক তুলতে বসে পড়লাম। এখানে কিন্তু অনেক শাক আছে। আর এই শাকটা কি তোমরা কেউ চেনো? এটাকে আমরা গ্রামের ভাষায় বাইল্লা শাক, আবার ভাইত্যা শাকও বলি। এই শাকটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই শাকটা আমার অনেক পছন্দের একটা শাক। তোমরা কে কে চেনো অবশ্যই বলবা। ঘুরতে ঘুরতে আমি আর আমার ফ্রেন্ড চলে আসছি একটা ভুতরে এলাকায়। এটা দেখে আমার কাছে ভুতরে এলাকার চাইতে কোনো কিছু কম মনে হচ্ছে না। মাদারপুরের অহনা I think এখানেই বাস করে, আমার এটাই মনে হয়। অহনার বাসা থেকে বেরিয়ে আমি পার হইতেছিলাম পোল। পোল পার হইতে তো আমার অনেক বেশি কষ্ট হয়, তাও আমি অনেক বেশি কষ্ট করে পোলটা পার হইতেছি। আমার পোল পার হইতে <laughs> অনেক বেশি ভয় লাগে। মা, ওরা আমার সাথে পার হয়ে গেছে। আমার ফ্রেন্ডকে টাটা বাই বাই দিয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ও তো ভিডিওর সামনে একদমই আসছে না, মুখের সামনে ব্যাট ধরে বসে আছে। ফেরার সময় আমি আমার একটা নানার ভ্যানে উঠে পড়ছি ভিডিও করতে করতে। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। বাসায় চলে আসছি প্রায়, এখানে আমাকে নামিয়ে দিবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবা, শেয়ার করবাই কিন্তু, ঠিক আছে? আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।